Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি আবারও চলে এসেছি এখন কুমারটুলিতে। আর এখন কিন্তু কুমারটুলিতে অন্নপূর্ণা ঠাকুরের রঙের কাজ চলছে। এছাড়াও নববর্ষের জন্য ছোট লক্ষ্মী গণেশের মূর্তি, ছোট অন্নপূর্ণা ঠাকুরের মূর্তি, এগুলো সব বিক্রি হচ্ছে। তো ছোট ঠাকুরের দাম কীরকম আর কীরকম অন্নপূর্ণা ঠাকুরের রঙের কাজ চলছে, এই যে পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এই যে রঙের কাজগুলো হচ্ছে পুরোটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। তার সাথে ছোট অন্নপূর্ণা ঠাকুর এবং ছোট যে নববর্ষের শিব লক্ষ্মী গণেশ ঠাকুর, সেগুলোর দাম আমি তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, চলে এলাম এখন মা অন্নপূর্ণা শিল্পালয়ে, শিল্পী নীলাম পাল। তো কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। আর এখানে কিন্তু প্রতিটা ঠাকুরের রঙের কাজ শুরু হয়ে গেছে, ইভেন চোখ আঁকার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। অনেক ঠাকুর আছে, ভেতরের দিকটা অন্ধকার, তবে বাইরের দিকে যে ঠাকুরগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে এই সাইডে দুটো আছে, পুরো সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু শাড়িটা পরাবে আর গয়নাগুলো পরাবে, তাহলে কাজ পুরো কমপ্লিট। এই যে স্টুডিওর ভেতরে হচ্ছে এই লাইনে সব শিব ঠাকুর রাখা আছে, আর এই দিকে সব একই চালচিত্রে মা অন্নপূর্ণা আছে, এই যে সব। আর এই শিব ঠাকুরগুলো কিন্তু এই ঠাকুরের সাথেই, মানে এক সেটের।
চলে এসেছি এখন মহেশ শিল্পালয়ে, শিল্পী মন্টু পাল। আর এই স্টুডিওতে ছোট বড় সব রকমের অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে, তবে এগুলো সব অর্ডার দেওয়া ঠাকুর, এই বড় ঠাকুরগুলো। এবং এই স্টুডিওতে সবথেকে বেশি যে ঠাকুরগুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে ছাঁচের ছোট ঠাকুর। সামনেই যেহেতু নববর্ষ আসছে, তাই নববর্ষের জন্য কিন্তু জোড়া লক্ষ্মী গণেশ ঠাকুর এই স্টুডিওতে সবথেকে বেশি তৈরি হয়েছে। আর এই ঠাকুরগুলোর দাম কীরকম সেগুলো আমি তোমাদেরকে একে একে জানাচ্ছি, তোমরা দেখতে থাকো। কুমারটুলির মহেশ শিল্পালয়ে ছাঁচের ছোট লক্ষ্মী গণেশ ঠাকুরের দাম হচ্ছে, এই যে প্রথম লাইনে সবুজ চালচিত্রের ঠাকুর দুটো দেখতে পাচ্ছ, এটা জোড়া ঠাকুর, এই ঠাকুরটার দাম হচ্ছে দু হাজার টাকা। এবং এর ওপরের যে ঠাকুর দুটো দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা একটু বড় সাইজের, তাই এই ঠাকুরটার দাম হচ্ছে চার হাজার টাকা। তো কাজগুলো কিন্তু দারুণ কাজ। আর এর উপরের ঠাকুর দুটো কিন্তু সবথেকে বড়, ছাঁচের মধ্যে সবথেকে বড় ঠাকুর এবং কাজ অসাধারণ কাজ। আর এই ঠাকুর দুটোর দাম হচ্ছে পুরো আট হাজার টাকা। তবে আরও বিভিন্ন রকম দামে তোমরা এই স্টুডিওর কম দামে ঠাকুর পেয়ে যাবে, তার জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও তোমরা কুমারটুলিতে সরাসরি গিয়ে যোগাযোগ করতে পারো। স্টুডিওর নাম হচ্ছে মহেশ শিল্পালয় আর শিল্পী হচ্ছে মন্টু পাল। সো গাইস, এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ একটি কালী ঠাকুর যাচ্ছে কুমারটুলি থেকে ভক্তের বাড়িতে, এবং ঠাকুরকে কিন্তু এখন গাড়িতে তোলা হচ্ছে, প্রায় অনেকজন মিলেই তুলছে গাড়িতে এখন ঠাকুরকে।
চলে এসেছে এখন গণেশ পাইকের স্টুডিও। আর এই যে এখানে অনেকগুলো অন্নপূর্ণা ঠাকুর আছে, ছোট বড়, একদম ছোট নেই, মানে মাঝারি সাইজের থেকে শুরু হচ্ছে এখানে ঠাকুর। এই যে দু সাইডে।
সো গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কুমারটুলিতে এখন শুরু হয়ে গেছে বাসন্তী ঠাকুরের রঙের কাজ। আর এই যে এখানে এখন ঠাকুরের মুখের রং করা হচ্ছে, হলুদ রংটা করা হচ্ছে এবং এখন চোখ আঁকার কাজ পরে হবে। তো তোমরা এই ঠাকুরগুলোর যদি কমপ্লিট ভিডিও পেতে চাও তো সাবস্ক্রাইব করে রাখবে, আমি আবারও আপডেট দিয়ে দেবো। এই ঠাকুরগুলোর হচ্ছে এখনও চোখ আঁকা হয়নি, সবে বডি রং করা হয়েছে অন্নপূর্ণা ঠাকুর। এই ঠাকুরগুলো হচ্ছে নৃসিংহপাল স্টুডিওর ঠাকুর এবং এটা হচ্ছে বাসন্তী ঠাকুরের সাথে লক্ষ্মী গণেশ, কার্তিক, সরস্বতী এবং অন্নপূর্ণা ঠাকুরও আছে এখানে দেখাচ্ছি। এই যে এগুলো সব লাইন দিয়ে রাখা আছে, এগুলো সব হচ্ছে নৃসিংহপাল স্টুডিওর ঠাকুর এবং এগুলো সব হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর। এই যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ধনঞ্জয় রুদ্রপাল স্টুডিওর ঠাকুর, শিল্পী ধনঞ্জয় রুদ্রপাল। আর এটা হচ্ছে নৃসিংহপাল স্টুডিওর পাশে। এছাড়াও এই সাইডে অনেকগুলো ঠাকুর রাখা আছে, এগুলো হচ্ছে সব ধনঞ্জয় রুদ্রপাল স্টুডিওর ঠাকুর। তো এগুলো সব অন্নপূর্ণা ঠাকুর লাইন দিয়ে রাখা আছে। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা বাসন্তী ঠাকুর হচ্ছে। তবে এই ঠাকুরগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তার ভিডিও পেয়ে যাবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। এই ঠাকুরগুলো হচ্ছে সব নৃসিংহপাল স্টুডিওর ঠাকুর, আর এগুলো সবই হচ্ছে অন্নপূর্ণা ঠাকুর। আর নৃসিংহপাল স্টুডিওর এই পাশেই হচ্ছে এগুলো গণেশ ঠাকুর শুকনো করা হচ্ছে। এগুলো হচ্ছে সব ছোট ছাঁচের গণেশ ঠাকুর নববর্ষের জন্য। আর এর পাশেই হচ্ছে এইগুলো হচ্ছে চায়না পাল স্টুডিওর ঠাকুর, মহিলা শিল্পী চায়না পাল স্টুডিওর ঠাকুর। এখানে ছোট বড় সব রকমের অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে। এছাড়াও শীতলা ঠাকুর, বিভিন্ন রকমের ঠাকুর তৈরি হচ্ছে এখানে। আর এই হচ্ছে স্টুডিও, চায়না পালের স্টুডিও।
সো গাইজ, কুমারটুলিতে অন্নপূর্ণা ঠাকুরের রঙের কাজ শুরু হয়ে গেছে, সেটার আপডেট তোমাদেরকে দিলাম। এছাড়াও কুমারটুলিতে নববর্ষের জন্য ছোট লক্ষ্মী গণেশের মূর্তির দাম কীরকম সেগুলো তোমাদেরকে জানালাম। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে সো একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।